নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন বলাইচাঁদ মুখোপাধ্যায়ের লেখা ছোট গল্প হৃদয় রাজ্যের বিচার। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। এক, হৃদয় রাজ্যে এখনও গণতন্ত্র প্রতিষ্ঠিত হয় নাই, সেখানে এখনও স্বেচ্ছাচারতন্ত্র চলিতেছে। বিবেক নামক যে রাজ্যটিকে আমরা সে রাজ্যের সিংহাসনে বসাইয়া রাখিয়াছি, তাহার চাল চলন আচার বিচার কোনো আধুনিক পদ্ধতি মানিয়া চলে না, অথচ তিনি আধুনিক সকল কথাই বেশ মন দিয়া শোনেন। তিনি পণ্ডিত জওহরলালের বক্তৃতা শুনিয়া মুগ্ধ হন, স্তালিনের স্বল্প ভাষণের সপক্ষে মাথা নাড়েন। জনবুল সম্প্রদায়ের প্রতিনিধি চার্চিলকেও তিনি অবজ্ঞা করেন না এবং তাহার সাহিত্যিক প্রতিভা তাহার অন্তরে লুকাইয়া সঞ্চার করে। কিন্তু কার্যকালে দেখা যায় তিনি নিজের মতন নিজের পথ চলিতেছেন। জওহরলাল, স্তালিন বা চার্চিল তাহাকে শপথ হইতে বিন্দুমাত্র বিচলিত করিতে পারে নাই। একবার ট্রেনে যাইতেছিলাম, একটা বড় স্টেশনে গাড়ি দাঁড়াইয়াছিল। খণ্ডরি স্যুট পরিহিত এক হোটেলওয়ালা আসিয়া উপস্থিত হইল। সসম্ভ্রমে বলিল, ভারতীয় কৃষ্টি সর্বসমন্বয় মূলক আদর্শ অক্ষুণ্ণ রাখিবার জন্য সে ইটালিয়ান পাচকের সাহায্যে মোছা দিয়া একরকম অভিনব ফ্রেঞ্চ কাটলেট প্রস্তুত করিয়াছে। দেশপ্রেমিক মাত্রই উচিত তাহা একবার আস্বাদন করিয়া দেখা। হৃদয় রাজ্যের অধিপতি কথাগুলি স্মিত মুখে শুনিলেন, কিছু বলিলেন না। হোটেলওয়ালারা চলিয়া গেল। তাহার পর আসিল একজন নিখুঁত স্বদেশী মিষ্টান্ন বিক্রেতা। মাথায় খদ্দরের পাগড়ি, গায়ে খদ্দরের আলখাল্লা, পায়ে অলঙ্কৃত মহিষ চর্মের পাদুকা। রাষ্ট্রীয় ভাষা হিন্দিতে সে যাহা নিবেদন করিল তাহার বাংলা সারমর্ম এই: স্বদেশী ইক্ষু হইতে প্রস্তুত স্বদেশী গুড় এবং স্বদেশী চাউল হইতে প্রস্তুত চৌরটা চাউল চূর্ণ, এই উভয় বস্তুকে একত্রিত করিয়া সে নিখুঁত স্বদেশী সন্দেশ প্রস্তুত করিয়াছে। স্বাধীন ভারতের প্রত্যেক জীবিত ব্যক্তিরই উচিত ইত্যাদি। বিবেক হাসি মুখে মাথা নাড়িলেন, কিন্তু সন্দেশ কিনিবার আদেশ দিলেন না। একটু পরে ক্ষুধা আসিয়া আবেদন জানাইল, কি খাইব? বিবেক বলিলেন, কিছু কলা এবং পেয়ারা কিনিয়া ফেল। ক্ষুধা হাসি মুখে তাই করিল। ইহাও এক আশ্চর্য ব্যাপার। কাগজে দেখি আজ অমুক মন্ত্রীর বিরুদ্ধে নো কনফিডেন্স, তমুক নেতার বিরুদ্ধে ধর্মঘট। হৃদয়ের রাজ্যে কিন্তু ওসবের নামগন্ধও নেই। সকলেই হাসি মুখে ওই স্বেচ্ছাচারটার আদেশ অবনত মস্তকে পালন করিয়া কৃতজ্ঞ হয়।
ভূমিকায় আপনাদের অনেকখানি সময় নষ্ট করিয়া ফেলিলাম। আসল গল্পটা এখন আরম্ভই করি নাই। গল্পটা এবার শুনুন। আমি ডাক্তার। আমাদের ক্ষুধার সুযোগ লইয়া খাদ্য বিক্রেতারা যেমন নিজেদের বহুবিধ ক্ষুধা তৃপ্ত করে, আমাদের লজ্জার সুযোগ লইয়া বস্তু বিক্রেতারা যেমন লাল হইয়া যায়, আমিও তেমনি মানুষের অসুস্থতার সুযোগ লইয়া নিজেকে প্রায় অসুস্থ করিয়া তুলিয়াছি। আধুনিক শহরের প্রকাশ্যে দিবালোকে অথবা অর্ধ আলোকিত রাত্রের অন্ধকারে যে স্থানে স্বর্গ এবং নরক পাশাপাশি প্রকট হইয়া ওঠে, রাজপথ নামক আধুনিক সেই তীর্থের এক পাশে বহুদিন যাবৎ আমিও তাহার সুলভ ক্লিনিক নামক ঔষধালয়টি খুলিয়া বসিয়া আছি। বাত এবং ডায়াবেটিস এই উভয় প্রকার দুশ্চিকিৎসাত্ম ব্যাধি বহুদিন হইতে আমাকে পাড়িয়া ফেলিবার চেষ্টা করিতেছে। এখনও তাহা সুপূর্ণ কৃতকার্য হইতে পারি নাই, এখনও উঠিয়া হাঁটিতে বেড়াইতে পারি নাই। ডাক্তারি জীবনের আনন্দ বিষাদের কাহিনী শুনাইয়া আপনাদের অমূল্য সময় নষ্ট করিব না। শুধু ডাক্তারি অভিজ্ঞতা হইতে একটি গল্প বলিব। একবার একটি বৈজ্ঞানিক ব্যক্তির দর্শন লাভ করিয়াছিলাম। তিনি শুধু বৈজ্ঞানিক নন, তিনি ন্যায়নিষ্ঠ, সহৃদয় এবং আধুনিক। পরিধানে প্যান্ট এবং ব্লু শার্ট, চোখে রঙিন চশমা। অর্থনৈতিক চাপের জন্যই তিনি যে বাধ্য হইয়া এই অদ্ভুত বেশ ধারণ করিয়াছেন, তাহা দেখিলেই বোঝা যায় এবং বুঝিলেই কষ্ট হয়। সেদিন সকাল হইতে একটিও রোগী আসে নাই। বহুমান পথ নদীর স্রোতে দৃষ্টির ছিপ ফেলিয়া চিন্তা করিতেছিলাম, আমাদের নবনির্বাচিত স্বাস্থ্যমন্ত্রী মহাশয়ের কর্মনিপুণতাই কি ইহার কারণ? ঘর্ষস্বরে বিমান পথে উড়িয়া উড়িয়া দেশের স্বাস্থ্য সম্পদ ফিরিয়া দিয়া তিনি কি ডাক্তারদের সর্বনাশ সাধন করিতেছেন? তাহা যদি হয়, আগামী বারে চেষ্টা করিতে হবে লোকটা যাহাতে ভোটে জিততে না পারে। লোকটা চিন্তাধারাকে ব্যাহত করিয়া উক্ত ভদ্রলোক প্রবেশ করিলেন। আপনি কি ডাক্তারবাবু? আজ্ঞে হ্যাঁ। নমস্কার, আপনার কাছে এলাম। নমস্কার, বসুন। ভদ্রলোকের দৃষ্টি হইতে এক ঝলক সহৃদয়তায় যেন ছলকাইয়া পড়িল। আমার দিকে আর একবার হাস্যদীপ্ত দৃষ্টি নিক্ষেপ করিয়া বলিলেন, এখানকার সিভিল সার্জনের সঙ্গে আমার খুব আলাপ আছে। ডাক্তার সরকারও খুব অন্তরঙ্গ লোক আমার, কিন্তু আপনার কাছে এলাম আমি। আপনার খুব নাম শুনেছি। আর এক ঝলক সহৃদয় দৃষ্টি ছলকাইয়া পড়িল এবং আবার সেটা যেন সূক্ষ্ম মূর্তি ধারণ করিয়া আলতো আলতোভাবে আমার পিঠ চাপড়াইতে লাগিল। বিগলিত হইয়া বলিলাম, বলুন আমাকে কি করতে হবে? আমার ওয়াইফকে দেখতে হবে একবার। আপনার সময় আছে কি এখন? যেতে পারবেন? সময় আছে। কি হয়েছে আপনার স্ত্রীর? কাশি আর জ্বর। ও, কখন জ্বর হয়?
সন্ধ্যার দিকে। কতদিন থেকে ভুগছেন? তা প্রায় তিন মাস। বেশ, চলুন দেখে আসি। যাহা প্রত্যাশা করিয়াছিলাম গিয়া তাহাই দেখিলাম, কিন্তু আর একটা জিনিস দেখিলাম যা অপ্রত্যাশিত। ইতিপূর্বে যক্ষাগ্রস্ত স্ত্রীলোক অনেক দেখিয়াছি, যাহাদের স্বামীদের আচরণ লক্ষ্য করিবার সুযোগও একাধিকবার মিলিয়াছে, কিন্তু এমন বৈজ্ঞানিক মনোভাব সম্পন্ন স্বামী কখনো দেখি নাই। দেখিলাম ছাদে চিলে কোঠার ঘরটিতে স্ত্রীকে রাখিয়াছেন। সেখানে তিনি বিশুদ্ধ বাতাস এবং নিঃশব্দ নির্জনতা উপভোগ করেন। তাহার বাসনপত্র, কাপড় চোপড় সমস্ত আলাদা। স্ত্রীকে তিনি বিছানা হইতে উঠিতে পর্যন্ত দেন না। নিচে দেখিলাম একটি কম বয়সী চাকরানী গৃহের যাবতীয় কাজকর্ম সামলাইতেছে। ঘরে ঢুকিবার পূর্বে ভদ্রলোক সুটকেসের পকেট হইতে রুমাল ও ছোট্ট শিশি বাহির করিলেন। শিশির ছিপ খুলিয়া রুমালে ইউক্যালিপটাস অয়েল ঢালিলেন। গন্ধ হইতে যাহা বুঝিলাম। যতক্ষণ ঘরের ভিতর রহিলেন রুমালটা নাকের সামনে ধরিয়া রাখিলেন। যথারীতি আমি বলিলাম, পিউটামসটা পরীক্ষা করতে হবে, এক্স রে করলেও ভালো হয়। দুই করানো হয়েছে। দেখি। দেখিলাম বক্ষে যক্ষার জীবাণু পাওয়া যায় নাই। এক্স রে ছবিতে এক জায়গায় সন্দেহজনক একটু কালো দাগ আছে। পুনরায় বলিলাম, স্লিপ মিউটা আরেকবার পরীক্ষা করতে চাই। বেশ, স্পিউটাম রাখাই আছে, ওই যে। দেখলাম একটি মুখবন্ধ শিশিতে খানিকটা কফ রইয়াছে। ভদ্রলোক বলিলেন, ওকে বাইরে থুতু ফেলতে মানা করেছি, ওই শিশিতে ফেলে মুখ বন্ধ করে রেখে দেয়। আগে শিশিটায় লাইজল দিয়ে রাখতাম, কিন্তু একদিন ঠোঁটে লেগে গিয়েছিল, তাই এখন এমনিই রাখি। শিশিটা ভরে গেলে ওটা পুড়িয়ে ফেলি। মুগ্ধ হলাম। আপনি ওটা নিয়ে আসুন তাহলে। আচ্ছা। চলিয়া আসিলাম। একটু পরে ভদ্রলোক স্পিউটাম লইয়া উপস্থিত হইলেন। দেখিলাম চার পাঁচ পুরু ন্যাকড়া দিয়া বাঁধা শিশিটাকে বাইকের হাতলে ঝুলাইয়া আনিয়াছেন। অতি সন্তর্পণে সেটা বাইকের হাতল হইতে খুলিয়া বাম হস্তে দুইটি অঙ্গুলিতে ঝুলাইয়া ঘরের ভিতর ঢুকিলেন। কোথায় রাখবো এটা বলুন? ওই টেবিলে। টেবিলে রাখিয়া হাতটা তুলিয়া লইলেন। সাবান আছে? আছে। জল ওই বালতিতে আছে। প্রায় এক বালতি জল এবং কার্বলিক সাবানটার প্রায় অর্ধেক শেষ করিয়া ফেলিলেন। একটু স্পিরিট আছে? আছে। দিন তো। বেশ খানিকটা স্পিরিট লইয়া নিজের হাতে এবং বাইকের হাতলে খানিকক্ষণ ধরাইয়া লাগাইলেন। সাবধানে থাকাই ভালো, কি বলেন? নিশ্চয়ই। কখন আসবো? ঘন্টা দুই পরে। আমিও খানিকক্ষণ চেষ্টা করিয়া যক্ষার জীবাণু আবিষ্কার করিতে পারিলাম না। ঘন্টা দুই পরে ভদ্রলোক আসিলেন। পেলেন কিছু? না, পেলাম না। কি করা যায় তাহলে বলুন তো? এক্স রে দেখে কিন্তু সন্দেহ হয়, দেখলেনই তো। আচ্ছা, স্যান্টোরিয়ামে পাঠিয়ে দিলে কেমন হয়? খুব ভালো হয়। যাদবপুরে আপনার পরিচিত কেউ আছেন?
আছেন একজন। একটা চিঠি লিখে দেবেন স্যার দয়া করে। দেব, কাল আসবেন। আপনার ফিটা এখনো দেওয়া হয়নি, কত দেব? দশ টাকা। দশ টাকা? আমি শুনেছিলাম পাঁচ। বেশ, দশ টাকাই নিন, আপনার ন্যায্য পাওনা থেকে আপনাকে বঞ্চিত করার ইচ্ছে নেই। পকেট হইতে ব্যাগ বাহির করিলেন এবং গুনিয়া গুনিয়া দশখানি এক টাকার নোট বাহির করিয়া দিলেন। মুখ ভাব দেখিয়া মনে হইল যেন কোনো মহৎ কর্ম করিলেন। টাকাটা গুনে নিন, কাল সকালে আসবো কি? আসবেন। ভদ্রলোক চলিয়া গেলেন। সন্ধ্যার অন্ধকার ঘনাইয়া আসিল। আমার ডিসপেন্সারির সম্মুখের পথের ধারে মিউনিসিপ্যালিটির যে বর্তিকাটি প্রতিদিন প্রজ্বলিত হইয়া যৎসামান্য আলোক বিতরণ করে, সেদিন কেন জানি না সেটা জ্বলে নাই। তাই বারান্দার এক কোণে উপবিষ্ট কুসুমীকে দেখিতে পাই নাই। ভদ্রলোক চলিয়া গেলে কুসুমী সামনে আসিয়া দাঁড়াইল। কম্পাউন্ডার বাবু বলিলেন, অনেকক্ষণ থেকে বসে আছে আপনার সঙ্গে দেখা করবে বলে, খানিকটা কফ এনেছে পরীক্ষা করার জন্যে। কুসুমীর স্বামীর চিকিৎসা করিয়াছিলাম, তাহাকে চিনিতাম। এবার যেন তাহার আরো দুরবস্থা লক্ষ্য করিলাম। পরনে চিটচাটে ময়লা কাপড়, মাথার চুল রুক্ষ, চক্ষু দুইটি লাল। আমার সামনে আসিয়া হাঁপাইয়া কাঁদিতে উঠিল। কাঁদিয়া কাঁদিয়া সম্ভবত দুই চক্ষু লাল হইয়াছে। বলিল, তাহার এক সৎ বোনকে সে ছেলেবেলা হইতে মানুষ করিয়াছিল। সর্বশান্ত হইয়া কিছুদিন পূর্বে তাহার বিবাহ হইয়াছে, কিন্তু এমনই তাহার পোড়া কপাল, তিনি তিন দিন পূর্বে হঠাৎ কাশিতে কাশিতে তাহার দু নালীর মুখ দিয়া রক্ত বাহির হইল। কিছুতেই রক্ত বন্ধ হইতেছে না, জ্বরও হইতেছে। আমি যদি দয়া করিয়া কফটা পরীক্ষা করিয়া দেখি, দেখিলাম সে একটি মাটির সরায় এক সরা রক্তাক্ত কফ নিয়ে কাপড় দিয়া ঢাকিয়া আনিয়াছে, কাপড়ও খানিকটা কফ লাগিয়া গিয়াছে। আমি তাহাকে বৈজ্ঞানিক যুক্তি দেখাইয়া সতর্ক করিলাম। সে বলিল, ডাক্তারবাবু, ডাক্তারবাবু, আমার দুলালি যদি না বাঁচে আমার বেঁচে কি হবে? পরীক্ষা করিয়া দেখিলাম যক্ষার জীবাণুতে ভরা। কুসুমি বলিল, ডাক্তারবাবু, আপনাকে আর একটা অনুরোধ করছি, ওর স্বামী যদি আসে তাকে বলবেন না যেন ওর এই কাল ব্যাধি হয়েছে, তাহলে ওকে ছেড়ে দিয়ে ঠিক আর একটা বিয়ে করবে। সে আপনার কথা খুব মানে, দোহাই আপনার, তাকে সত্যি কথাটা বলবেন না। পা জড়াইয়া বলিল। নিরুপায় হইয়া প্রতিশ্রুতি দিলাম। মেয়েটি আঁচলে আমার ফি বাঁধিয়া আনিয়াছিল এক গাদা রেজকি, পয়সা ডবল পয়সা আনি দুয়ানি আর সিকি। দেখিলেই মনে হয় সে অনেক দিনের সঞ্চিত এই পয়সাগুলি সৎ বোনটির জন্য খরচ করিতেছে। বলিলাম, তোকে আর ফি দিতে হবে না। সে কি ডাক্তারবাবু, আপনাকে ফি দেওয়ার সামর্থ্য কি আমার আছে? রেজকিগুলো টেবিলের উপর ঢালিয়া দিল। আপনার পুরো ফি আনতে পারিনি বাবু, ওগুলো নিয়ে যা না। না বাবু, কিছু না নিলে আমার তৃপ্তি হবে না। ঔষধ লইয়া ওষুধের পুরা দাম দিয়া কুসুমি চলিয়া যায়।
রাত্রে শুইয়া আছি, চতুর্দিক নিস্তব্ধ। শুনিতে পাইলাম হৃদয় রাজ্যের অধিপতি বিবেক শ্রদ্ধাকে ডাকিয়া প্রশ্ন করিতেছে, আজ কাকে তোমার পুজোর ঘরে বেদিতে বসিয়াছ? কাউকে বসাইনি এখনো। কাকে বসাবে? আপনি যাকে বলবেন। ওই কুসুমিকে বসাও। সেই বিজ্ঞানিক ভদ্রলোককে? না। কাণ্ড দেখুন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।